বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকল ধরনের কর্মসূচি আমরা প্রত্যাহার করতেছি। সরকারের প্রজ্ঞাপনকে স্বাগত জানাই এবং আমরা সাধারণ শিক্ষার্থী সমাজ আমরা সন্তুষ্ট। সরকার আমাদেরকে যথেষ্ট পরিমাণ আমাদের আন্দোলনকে মানে সংযুক্ত হয়ে আমাদের সব কিছু সব দাবি মেনে নিচ্ছে, আস্তে আস্তে আমরা দেখতেছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা যেহেতু সরকার আমাদের সব দাবি মেনে নিচ্ছে, এখানে তৃতীয় পক্ষ এসে আমাদের যে অহিংস আন্দোলনটাকে সহিংস করলো, আমরা আর চাই না, কোনো এই সুযোগ আমরা দেব না। আমাদের আন্দোলনকে কেউ কোনো গোষ্ঠী ব্যবহার করে সহিংস রূপ নেবে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবে, আমরা এরকম কোনো সুযোগ নিতে দেব না। এ কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে ৮ দফা আছে, এই ৮ দফা আমরা দেখতেছি সরকার মেনে নিছে, সে অনুযায়ী কাজ করতেছে। আমরা চাবো অতি দ্রুতই এই আমাদের ৮ দফা পরিপূর্ণ করে সারা বাংলাদেশকে শান্তি ফিরিয়ে এনে আমাদের শিক্ষার পরিবেশকে সঠিক করে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য। আর যদি এই ৮ দফা আমাদের পূরণ করে, আমরা আমাদের পূরণ করবে এই আশ্বাস যেহেতু দিয়েছে, আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের সকল ধরনের কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছি। যদি এই আমাদের ৮ দফা সঠিক সময় পূরণ না হয়, কিন্তু আমরা আবার আন্দোলনে ফিরব। আপাতত কোনো ধরনের কোনো গোষ্ঠীকে আমরা সুযোগ দিতে চাচ্ছি না আমাদের আন্দোলনকে ব্যবহার করে বাংলাদেশকে সহিংস আন্দোলনে বাংলাদেশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে। এ কারণে আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আমাদের সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকল ধরনের কর্মসূচি আমরা প্রত্যাহার করতেছি। আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই যত ধরনের আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীদের, আপনারাও শুনেছেন, নিউজে শুনেছেন যে সাধারণ শিক্ষার্থীদের মাননীয় আইনমন্ত্রী বলেছে সাধারণ শিক্ষার্থীদের কোনো রকম মামলা হয়রানি কোনো রকমে এরা সম্পৃক্ততা থাকবে না। যদি কোনো যারা সম্পৃক্ততা মানে নির্দিষ্ট ফুটেজ দেখে নির্দিষ্টভাবে শনাক্ত করে তাদেরকে ব্যবস্থা করা হবে। আমাদের বিরুদ্ধে যদি, আমি এখনও শুনি নাই, যদি আমাদের বিরুদ্ধে কোনো রকমের মামলা হয়ে থাকে আমি অবশ্যই দাবি জানাবো এ মামলা যত দ্রুত প্রত্যাহার করে নিতে, কারণ আমরা সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডে আমরা জড়িত ছিলাম না। অবশ্যই মাননীয় আইনমন্ত্রী যেহেতু বলেছে অবশ্যই এ মামলা প্রত্যাহার করবে। এ মামলা প্রত্যাহার না করলে আমরা অবশ্যই আন্দোলনে নামবো। আমাদের যে ৮ দফার দাবি, আমরা মানে ৮ দফার শুরু থেকেই কয়েকদিনে আমরা দেখছি যে অনেক দাবি আমাদের প্রায় পূরণ হয়ে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে। তার মধ্যে সর্বোচ্চ আমরা ৩০ দিন কর্মদিবসের মধ্যেই আমরা এই আলটিমেটাম দিলাম যে ৩০ দিনের মধ্যেই, যে ৩০ দিনের মধ্যেই আমরা এই যদি আমাদের ৮ দফা দাবি পূরণ না করে আমরা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার আমরা আন্দোলনে নামবো মাঠে। আমরা সরকারের প্রজ্ঞাপনকে স্বাগত জানাই এবং আমরা সাধারণ শিক্ষার্থী সমাজ আমরা সন্তুষ্ট। আর পরবর্তীতে যে পদক্ষেপগুলো নিচ্ছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে সুফল বয়ে আনবে। এই আশা থেকেই আমরা Bangladesh সরকারকে, প্রশাসনকে আমরা 30 দিনের আলটিমেটাম দিলাম। এই 30 দিনের মধ্যে যদি আমাদের এই 8 দফা পূরণ না হয় তাহলে আবার আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা আবার মাঠে নামবো।